একটু দাড়ি থাকলে তাকে শিবিরের মামলা দেওয়া হচ্ছে। কেন দাড়ি রাখা কি আমাদের মুসলিম ধর্মে কি সেটা কি প্রযোজ্য না? এটা কবে থেকে হচ্ছে, কেন হচ্ছে? আপনি কি আরেকজনকে নিচে নামায় নিজে আগাতে যাবেন? আপনি যদি একটা মানুষ হন সাধারণ, আপনি যদি একটা মেন্টালি স্টেবল পার্সন হন, আপনার মধ্যে যদি সাধারণত একটু হইলেও মানবতা থাকে, আপনি এটা পারবেন না। এটা কেউই পারবে না। এটা এখন ষোলো সতেরো বছরের বাচ্চাও পারবে না, আঠারো উনিশ বছরের এইচএসসি পরীক্ষার্থীরাও পারবে না। এই বিষয়টা এটা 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 হচ্ছে, এটা এভিডেন্স আছে। পুলিশ রাতের বারোটা থেকে চারটা পর্যন্ত শুরু করে রেড দেয়। লেডি কনস্টেবল ছাড়া মেয়েদের বাসায় ঢোকা হয়, মেয়েদের বাসায় ঢুকে মেয়েদের গায়ে হাত দেওয়া হয়। আমার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, আপনি ওয়ারেন্ট ছাড়া আমার বাসায় ঢুকতে পারেন না, এটা কোনো আইনের আন্ডারে পড়ে না। আমরা অনেকেই আইনের শিক্ষার্থী, আমরা জানি, আমরা আইন বুঝি, আইন আমাদের নতুন করে শেখানোর দরকার নাই। কোনো জায়গায় কোনোভাবে এটা মানা যায় না আপনি রাতের মধ্যরাতের মধ্যে কারোর বাসায় ঢুকে জাস্ট because সে একজন স্টুডেন্ট তাকে আপনি নিয়ে যাবেন, তার ফোন চেক করবেন, তাকে আপনি ধরে গ্রেফতার করে আটকায় রাখবেন, তাকে হেনস্থা করবেন। এভাবে হয় না। টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে ছাড়া হচ্ছে, আর মাঝে মধ্যে তো সেটাও ছাড়া হচ্ছে না, কেস দিয়ে দেওয়া হচ্ছে।
আমরা দেখ
স্টুডেন্টের একটু দাড়ি থাকলে তাকে শিবিরের মামলা দেওয়া হচ্ছে। কেন দাড়ি রাখা কি আমাদের মুসলিম ধর্মে কি সেটা কি প্রযোজ্য না? এটা কবে থেকে হচ্ছে, কেন হচ্ছে? কার কাছে প্রোটেকশন যাব? পুলিশ আমাদের মারতেছে, পুলিশের কাছে প্রোটেকশন কিভাবে চাবো আমরা? আমাদের হোম মিনিস্টার নিজে বলছিল ফোন রাষ্ট্রীয় সম্পদ না।
একটু এদিকে তাকায়েন।
সেকশন সেকশন বাইশের আন্ডারে এটা ক্লিয়ারলি লেখা আছে, আপনার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, এটা আপনার ব্যক্তিগত জিনিস। ফোন চেক করার কোনো ওয়ারেন্ট ছাড়া, আনলেস আপনি একটা ক্রিমিনাল, আনলেস আপনার উপর কোনো কেস ফাইল করা হয়েছে, আপনি কারোর ফোন চেক করতে পারেন না। জোর মূল্য করে এইভাবে জোর করে রাস্তা থেকে নামায় হেনস্থা করে এভাবে আপনারা ফোন চেক করতে পারেন না। আমরা শুধু ছেলেরা না, আমরা মেয়েরাও আজকে আশঙ্কায়। আজকে আমাদের মেয়েদের গায়েও হাত তোলা হলো। এটা আমরা দেশ থেকে আশা করি না, এটা আমরা দেশের রাষ্ট্র থেকে আশা করি না, এটা আমরা আমাদের ল এনফোর্সমেন্ট ল এনফোর্সমেন্ট থেকে আশা করি না। নয় দফে আপনারা সবাই জানেন, এটা আমরা পুরোপুরিভাবে প্রকাশ্য করা হয়েছে। আমরা আমাদের নয় দফি চাই সরকার মেনে নেয়, আমরা চাই সমন্বয়কদের ছেড়ে দেওয়া হোক যত দ্রুত সম্ভব, কারণ আমরা প্রোটেস্ট অলরেডি উইথড্র করছি। আর আমরা চাই ইনস্টিটিউশন, এইচএসসি, এটা আমাদের নয় দফার মধ্যে একটা দাবি, আমাদের ইনস্টিটিউশন গুলো খুলে দেওয়া হোক। আমাদের সবার পড়াশোনা আটকায় আছে, মোস্ট ইম্পর্টেন্টলি এইচএসসি শিক্ষার্থীদের ফিউচার আটকায় আছে। এইচএসসি কতটা ইম্পর্টেন্ট আপনারা সবাই জানেন। ক্যাম্পাসগুলোতে যে পুলিশ ঘেরাও করে রাখছে কেন? হল থেকে যে আমাদের স্টুডেন্ট বের, হল আমাদের, আচ্ছা আমি না হয় পাবলিক ইউনিভার্সিটির না, কিন্তু হল কি আমাদের দ্বিতীয় বাসস্থান না? এটা তো আমাদের দ্বিতীয় বাসস্থান। যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তাদের বেশিরভাগ বাবা মা দেশে থাকে না। তাদেরকে যে সেই রাতে, যে রাতে তাদেরকে বের করা হয়েছে জুলাইয়ের সতেরো অথবা ষোলো তারিখে, তাদেরকে যখন বের করা হয়েছে তারা কোথায় গেছে, কিভাবে গেছে, কেন তাদের কিভাবে হেনস্থা করা হয়েছিল, এত অবিচার কেন হইল? আমরা শুধু এই বিচার চাই।